শাশুড়িরা ছেলের বউকে দেখতে পারে না, ভালোবাসে না, এই কথাটা সম্পূর্ণ ভুল। আর কেন বললাম এই কথাটা সম্পূর্ণ ভিডিও না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না, তার জন্য ধৈর্য সহকারে অবশ্যই কিন্তু এই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে বলে নিচ্ছি, আজকে আমি অন্য একটা ডিজাইনের আর্ট করব। আর্টটাও কিন্তু ভীষণ দারুণ হয়েছে, যদি আপনারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন যেটা কত সুন্দর একটা আর্ট হয়েছে। আর এটা মূলত আমি একটা পিসটা আর্ট করতে চাচ্ছি, পিসটা যেন দুমড়ে আছে এরকম টাইপের আমি কিছু একটা আর্ট করতে চাচ্ছি। তো ফুল ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত কেমন হয় সেটা অবশ্যই দেখে যাবেন। তো আমি প্রথমে যে কথাটা বললাম যে শাশুড়িরাও কিন্তু ছেলের বউকে অনেক ভালোবাসে এবং তাদেরকে সম্মান করে, মূল্য দেয় আর কি। তো যাই হোক, তো সেটা নিজের ছেলের বউকে না। আমার বিশ বছর বিশ বছর অভিজ্ঞতায় যা দেখেছি যে নিজের শাশুড়িকে কখনো মন জয় করা যায় না, সেটা আমার শাশুড়ি হোক বা আমি যদি আরও লোকদের বলি, আরও পাড়াপড়শি তাদের শাশুড়ির কথাও যদি বলি, তাদের বৌমা তাদের কাছে ভালো নয়। কিন্তু আমি আমার শাশুড়ির কাছে ভালো না হলেও কিন্তু পাড়ার আর শাশুড়ির কাছে কিন্তু ভালো। ঠিক তেমনই কিন্তু আমার আমি কিন্তু তার কাছে খারাপ হলেও আর পাড়ার আরও বৌজিরা তার কাছে অনেক অনেক ভালো। আমি জানি না যে এই সমস্যাটা কোথায়। নিজের শাশুড়ি যখন নিজের ছেলের বউকে দেখে তখন হাজারটা দোষ দেখে এবং অন্যের ছেলের বউ দিয়ে ধাসনা পাড়ায় কথা বলে যে অমুক কত সুন্দর, অমুক কত ভালো, অমুকের কত গুণ। কিন্তু একবার চিন্তা করে না যে তার ভিতরেও কিন্তু খুঁত আছে, আমার বউয়ের ভিতরেও খুঁত আছে, তার ভিতরেও গুণ আছে, আমার বউয়ের ভিতরে গুণ আছে। কারণ মানুষ কিন্তু পারফেক্ট হয় না, যদিও সে চেহারায় সুন্দর হোক গুণে কম আছে, অথবা গুণে পারফেক্ট হোক চেহারায় কম আছে, কোনো না কোনো দিক দিয়ে খুঁত আছে বা কোনো না কোনো দিক দিয়ে একটা মানুষের গুণ আছে। এই সামান্য জিনিস তারা বোঝে না। আর আমি এতদিন যাবৎ সংসার করেছি, আমার মনে হয় না যে আমি হয়তো বা শাশুড়ি মন জোগাইতে পারছি, কিন্তু আমি আমি ধরলাম যে আমি খারাপ মেয়ে, কিন্তু এরকম অনেক সংসার আছে যারা তাদের শাশ অনেক কাজ করেও অনেক মানে তাদের শাশুড়ির সেবা যত্ন করেও কিন্তু তারা পারফেক্ট বউ হয়ে উঠতেছে না। কোনো না কোনো ভুল পড়লেই তো অমুক বইয়ের তমুক বইয়ের একটা ধাসনা আসতেছে। কিন্তু সর্বোচ্চ তারা চেষ্টা করে যে শাশুড়িকে দিয়ে মানে শাশুড়ির মন জয় করার, কিন্তু তার পরিশেষে যদি কোনো একটা ভুলও করে তো দেখো যে পাড়ার আর কোন কোন বউ কী করে, মানে কত গুণ আছে সেটা বিশ্লেষণ করে যাচ্ছে। কিন্তু নিজের মেয়ে যদি হইতো তাহলে ভুল করলে সেটা কি সংশোধন করে দিত না, নাকি এরকম বলতো যে তো আমার মেয়ের থেকে অন্য ওই অমুক মেয়ে অমুক মেয়ে অমুক জনার মেয়ে ভালো, এরকম বলতো? কখনোই বলতো না। কারণ বাবা মার কাছে নিজের সন্তানই কিন্তু শ্রেষ্ঠ হয়ে থাকে, সেটা যদিও যদিও খারাপ সন্তান হোক, যদিও অকর্মার ঢেকি হোক, তারপরেও কিন্তু একটা বাবা মার কাছে সন্তান শ্রেষ্ঠ হয়। তাহলে একটা শাশুড়ির কাছে কেন হয় না? তারপরেও একদল বলবে যে যদি আমরা মায়ের মতো দেখি তাহলে সংসারে কোনো অশান্তি হবে না। আরে আমরা মেয়ে, আমরা আমাদের আমাদের থেকে তো শাশুড়ির বয়স বেশি, আমাদের থেকে ধৈর্য তাদের হওয়া বেশি। কিন্তু তারপরেও ওই একদল জ্ঞানীগুণী মানুষ এসে বলবে যে মা শাশুড়িকে মায়ের মতো সম্মান কেন করো না, কিন্তু তারা খোঁজ নিয়ে দেখবে না, শত চেষ্টা করেও তার মন জোগানো যায়নি। তো আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।